আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। কথা বলবো ডাকসুনির্বাচন উত্তর সময়ে কয়েকজন হেভিওয়েট প্রার্থীর প্রতিক্রিয়া নিয়ে। ডাকসুনির্বাচন সম্পর্কে আপনাদের আর কোনো তথ্য দেব না, কারণ এগুলো আপনাদের মুখস্থ, আমার থেকে নতুন করে পাবার কিছু নেই। বাট আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো নির্বাচন পরবর্তী সময়টিতে কয়েকজন প্রার্থী যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই নির্বাচনে, বিজয়ী হতে পারেননি, তারা কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সেই বিষয়ে কথা বলবো আজ। এবং বিশেষ কারণে এই বিষয়ে কথা বলছি এই জন্যে যে বিষয়টি আসলেই খুব গুরুত্বপূর্ণ। নির্বাচনের ফলাফলের উপর ভিত্তি করে আমাদের প্রার্থীরা কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছে এইসবের উপর অনেক সময় তাদের মনন, তাদের মনোজগৎ ঘুরে আসা যায়। গণতন্ত্র বিষয়ে তাদের কি ভাবনা, তারা কি গণতন্ত্রের কথা শুধু মুখে মুখেই বলে নাকি মিন করে, এটি এই বিষয়টি কিন্তু ফুটে ওঠে নির্বাচন পরবর্তী সময়টিতে। যে কোনো নির্বাচনের ক্ষেত্রে এটি কিন্তু প্রযোজ্য। তো সব নির্বাচনে যে সুষ্ঠু হয়, ইঞ্জিনিয়ারিং ছাড়া হয়, রিগিং হয় না, এরকম না। তো আমি বলছি না যে কোনো নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, বিতর্কিত হয়, ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা রিগিং হয়, কারচুপি হয়, তাহলে নিশ্চয়ই প্রার্থীরা, প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা আপত্তি করবেন, যা ইচ্ছে তাই করবেন, সমালোচনা করবেন, বয়কট করবেন, এটা হতে হবে। এটিও গণতান্ত্রিক অধিকার প্রতিদ্বন্দ্বীদের, নির্বাচনে অংশগ্রহণকারীদের। বাট যদি এমন হয় যে নির্বাচন সুষ্ঠু হয়েছে প্রায় সবগুলো প্যারামিটারে, তখনও যদি প্রার্থীরা অভিযোগ করতে থাকেন যে এই নির্বাচন কিছুই হয়নি, কারচুপির নির্বাচন, প্রতারণার নির্বাচন, ইঞ্জিনিয়ারিং, রিগিং, তখন কিন্তু বিষয়টি অন্যদিকে মন নেয়। তো আমাদের যে সংস্কৃতি বাংলাদেশে, নির্বাচনী সংস্কৃতি বলি, রাজনৈতিক সংস্কৃতি বলি, আমাদের সংস্কৃতি কিন্তু একটু আলাদা। এই বিষয়ে পৃথিবীর অন্যান্য প্রান্তে, অন্যান্য দেশে যেই রাজনৈতিক সংস্কৃতি আছে, আমাদের এখানে কিন্তু সেটি অনুপস্থিত বলতে গেলে। আর এখন যাদের নির্বাচন নিয়ে কথা বলছি, ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন, যাকে একসময় বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট বলা হতো, মান মর্যাদা কার্যকারিতায় সেটি ওই জায়গায় পৌঁছেছিল আসলে। কারণ দেখা গিয়েছিল যে যারা ডাকসু নির্বাচনে নির্বাচিত হতেন ভিপিজিএসরা, তারা পরবর্তীতে জাতীয় নির্বাচনে অবদান রাখতেন, রেখেছেন অনেকে অনেকভাবে। বাট পরবর্তীতে বিষয়টি কিন্তু ক্রমশই আস্তে আস্তে ক্ষয় হতে থাকে, ওইভাবে আর ওরকম ইম্প্যাক্ট তৈরি করতে পারে না নানা কারণে। আর তার চেয়ে বড় কথা হলো নির্বাচনে তো হচ্ছে না, প্রতি বছর হবার কথা কিন্তু হয়নি সেভাবে। 6 বছর পর হলো গতকালকে নির্বাচনটি। তো বিভিন্ন কারণে এটি হয়ে থাকে। তো এখন যেটি বলছিলাম যে প্রার্থীরা কিভাবে রিয়্যাক্ট করছেন, তা আমি আজ আমার এই ছোট্ট এপিসোডে যাদের নিয়ে কথা বলবো তারা হলেন ছাত্রদল সমর্থিত যে প্যানেল, ছাত্রদলের প্যানেল, সেখান থেকে যিনি ভিপি পদে দাঁড়িয়েছিলেন সহসভাপতি পদে আবিদুল ইসলাম আবিদ, জিএস পদে যিনি দাঁড়িয়েছিলেন tanvir Bari Hamim, এবং স্বতন্ত্র থেকে যিনি দাঁড়িয়েছিলেন উমামা ফাতেমা। তাদের তিনজনের কিছু রিয়াকশনস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করছি বিষয়টি। আর তারা কি বলেছেন সেটা তো নিশ্চয়ই বলবো, তার আগে আমি তাদের প্রতিক্রিয়া আপনাদের শোনাবার আগে তাদের প্রতিক্রিয়ার বিষয়ে দর্শক যারা তাদের প্রতিক্রিয়া সম্পর্কে জেনেছেন, পড়েছেন, পাঠক দর্শক তারা কি প্রতিক্রিয়া দিয়েছেন সেখান থেকে একটু ঘুরে আসব। তো প্রথমেই আমি আবিদ এবং হামিম, অর্থাৎ ভিপি এবং জিএস পদপ্রার্থী ছাত্রদলের, তারা পরাজিত হয়েছেন ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের কাছে। তো তাদের নিয়েই কথা বলছি। sadikkayem এবং SM Farhad, এই দুজন ছিলেন ভিপি এবং জিএস পদে যথাক্রমে। তাদের কাছে বিপুল ভোটে এরা হেরেছেন। আবিদ, tanvir Bari Hamim এবং উমামা বিপুল ভোটে হেরেছেন। তো এখন আমি হামিম এবং আবিদ এই দুইজনের প্রতিক্রিয়া সম্পর্কে পাঠকরা কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। কিছু কমেন্টস আমি পড়ব। এখানে অল্প কয়েকটি কমেন্টস আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, অনেকগুলো আছে, 83টি কমেন্টস পাচ্ছি আমি এখানে। প্রথম কমেন্টস, ছাত্রশিবিরকে শুভেচ্ছা জানাই। দ্বিতীয় কমেন্ট, ঢাবির ছেলেমেয়েরা কি বোকা তাই না? সব ভোট কিন্তু আবিদকে দিতে পারত, তা না করে সাদিককে ভোট দিয়েছে। শ্লেষাত্মক সার্কাস্টিক ওয়েতে কথাটি বলা হয়েছে। তৃতীয় কমেন্ট, দেশের সেরা বিদ্যাপীঠের শিক্ষার্থীরা দেশের অবস্থা বুঝে বিবেচনা করেছেন।
এই হীন মানসিকতা আর কত? হারলে পরিকল্পিত, জিতলে প্রত্যাশিত। দলকানা প্রশাসন দিয়ে নিরপেক্ষ নির্বাচন আয়োজন কঠিন। নিজেদের কোনো কর্মসূচি নেই, শুধু চিল্লায় মার্কেট পাওয়া যায় না। ৫ আগস্ট পরে ভালো সাজার জন্যই হোক বা নিজেদের প্রচার করার জন্যই হোক, শিবির যেসব উদ্ভাবনী প্রোগ্রাম করেছে তার কাছাকাছি ছাত্রদল কি করেছে? আপনারা ভবিষ্যতের চিন্তা করে নিজেদের কর্মসূচি তৈরি করুন। শুধু পাকিস্তানি আর হিন্দুস্তানি স্লোগান দিয়ে হবে না, গঠনমূলক কার্যক্রম শুরু করুন যাতে আগামী ডাকসুতে ভালো ফল আনতে পারেন। পরবর্তী কমেন্ট, এটা সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় কর্মকাণ্ডের ফল, ছাত্রদলকে বলা হচ্ছে। এখনো সময় আছে শিক্ষা নেয়ার, ভোট শেষ এখন বলে মানি না। সব জায়গায় কি গায়ের আর চাপার জোর খাটে? মানসিকতার পরিবর্তন দরকার। পরাজয় মানতে অসুবিধা কোথায়? এই জাতির কোনো লজ্জা নাই। নির্বাচন সুষ্ঠু হয়েছে, বাপুরে হেরে গেছো, এটা মানতে সমস্যা কোথায়? জিতে গেলে নির্বাচন সুষ্ঠু হয়েছে আর হেরে গেলে কারচুপি। এই কালচার আর কতদিন? শিক্ষার্থীরা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। পরবর্তী কমেন্ট, ছাত্র শিবিরের বিজয় লাভে ছাত্র শিবিরকে শুভেচ্ছা জানাই। জিতে গেলে কি করতে? ছাত্রদলকে বলা হচ্ছে। এত পরে বর্জন কেন? আগে বলতে। তুমি রিয়েলিটি মাইনে নাও। Excuse me. Awami League আর বিএনপি নীতিগতভাবে একই, রিয়েলিটি মেনে নেওয়ার ক্ষমতা নেই। বিএনপিও ইনশাল্লাহ আগামী লীগ পথে যাবে, আওয়ামী লীগ পথে যাবে। বিএনপিকে সবাই ভয় পায়, লুটেরা, চাপাবাজি আর দুর্নীতিতে আওয়ামী লীগের যমজ। ছাত্রদল ডাকসু ইলেকশন নিয়ে যে আচরণ করেছে সেটির প্রভাব অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেও পড়বে। যদি ডাকসু ইলেকশন আবারও হয়, ছাত্রদলের রেজাল্ট আরও খারাপ হবে। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এখন এসব বলে লাভ কি? জাতীয় নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেন, জামাত বিএনপিকে কিভাবে বাঁশ দেয় দেখেন। আগে হাসিনার মুখে শুনতাম সূক্ষ্ম বা স্থূল কারচুপি, আর এখন শুনছি পরিকল্পিত কারচুপি। দেশ এগিয়ে যাচ্ছে মাশাল্লাহ। বাস্তবতা মাইনে নাও। আচ্ছা, তো আরো অসংখ্য কমেন্টস আছে, আমি পড়বো না সেগুলো। আর তার আগে আমি ছোট্ট করে গত রাতে 2:30টার দিকে আবিদুল ইসলাম আবিদ ভিপি পদপ্রার্থী ছাত্রদল থেকে তিনি তার ফেসবুকে কি রিয়াকশনস দিয়েছিলেন যখন দুটার পরে যখন নির্বাচনের ফলাফলগুলো এক এক করে বিভিন্ন কেন্দ্রের ঘোষণা করা হচ্ছিল, তখন তো আন্দাজ করা গিয়েছে, তখনই ব্যাপক ভোটের পার্থক্য হয়ে যাচ্ছিল এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের সঙ্গে আবিদ এবং হামিমের বেশ পার্থক্য হয়ে যাচ্ছিল। তো তখনই তারা পরাজয় বুঝতে পেরে পোস্ট দেন। তো আবিদ 2টা 20-এর দিকে পোস্টে কি লিখেন সেখান থেকে একটু ঘুরে আসছি সংক্ষেপে। আবিদ তার পোস্টে লিখেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছি, নিজেদের মতো করে সংখ্যা বসিয়ে নিন, এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম। তো প্রিয় দর্শক, আবিদ রাত 2:30টায় এই ফলাফল প্রত্যাখ্যান করেছে, কারচুপি নির্বাচন হয়েছে এবং আবিদ দুপুরেই বুঝতে পেরেছিলেন কারচুপি হচ্ছে। দুপুর থেকে রাত 2:30 পর্যন্ত সহ্য করেছেন কারচুপি। 2:30টার সময় তিনি এই পোস্ট দিয়েছেন। আর এই পোস্টের বিপরীতেই কমেন্টার্সরা যেসব মতামত জানালেন এতক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আচ্ছা, এইবার আমি যাব উমামা ফাতেমার কাছে, দেখি উমামা ফাতেমা কি বলছে। স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন উমামা ফাতেমা, নানা কারণে আলোচিত হয়েছেন, সবসময় আলোচনায় ছিলেন। বিশেষভাবে তার জুলাই অভ্যুত্থানের সহযোদ্ধাদের বিষয়ে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেছিলেন বিভিন্ন সময়ে। সেগুলোর সত্য মিথ্যা নির্ধারণে আমি যাব না এই এপিসোডে, সেটি আমার কাজ না। তবে উমামার এই যে মন্তব্য বা প্রতিক্রিয়া নির্বাচন উত্তর সময়ে, সেইটি কিন্তু উমামার মানস সম্পর্কে, মনন সম্পর্কে, গণতন্ত্র সম্পর্কে উমামা আসলে কি ভাবেন, রাজনীতি সম্পর্কে কি ভাবেন, সে বিষয়ে আমাদের কিন্তু চিন্তার খোরাক দেবে, আমি সেটা নিঃসন্দেহে বলতে পারি। তো যাচ্ছি উমামার কাছে। আচ্ছা, উমামা কি মন্তব্য করেছেন সেটি পড়বার আগে উমামার মন্তব্যের বিপরীতে কমেন্টার্সরা কি কি কমেন্ট করেছেন আমি সেখান থেকে আপনাদের নিয়ে একটু ঘুরে আসতে চাচ্ছি। প্রিয় দর্শক, এখানে আমি 76টি কমেন্টস দেখতে পাচ্ছি, অল্প কয়েকটি আপনাদের সঙ্গে শেয়ার করব। উমামা কি ভেবেছিলেন উনি জয়লাভ করবেন? ফলাফল তখন প্রায় শেষের দিকে, এই অবস্থায় বর্জন করাটা হাস্যকর ও ওনার জন্য মানানসই হয়নি। উদ্ধার করছেন আপনি, আরেকজন কমেন্টার্স বলছেন। আরেকজন বলছেন, জিতলে চমৎকার নির্বাচন আর হারলে বয়কট। টিপিক্যাল বাংলাদেশি রাজনীতিবিদ সুলভ আচরণ থেকে বের হতে পারলেন না, দুঃখজনক। আরেকজন বলছেন, নাকি ডাকসু তোমারে বর্জন করেছে।
আরেকজন বলছেন, অতিরিক্ত আত্মবিশ্বাস, অহংকার ও অসহিষ্ণুতা উমামার পরাজয়ের বড় কারণ। সবসময় জয়ী হওয়ার আকাঙ্ক্ষা গণতন্ত্র নয়। গণতন্ত্রের অন্যতম মূল ভিত্তি হচ্ছে সহিষ্ণুতা। যাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি তাকেও যদি জনগণ বেছে নেয়, সেই বেছে নেওয়াকে সম্মান করাই গণতন্ত্র। আরেকজন লিখেছেন, আঙুল ফল টক। পরবর্তী কমেন্ট, ডাকসু বর্জন করলাম, এই কথাটা তাকে মানহীন করে দিল। না বললে তার মান মর্যাদা অনেক বেড়ে যেত, ভুল করলেন। পরবর্তী comment, what do you think of yourself? You showed your double standard Umama, shame on you. আরেকজন বলেছেন, তুমি নিজের সম্পর্কে কি ভাবো? তুমি তোমার দ্বিমুখী আচরণ, তোমার কপটতা, ডাবল স্ট্যান্ডার্ড দেখিয়ে দিয়েছ, ধিক তোমাকে। আরেকজন বলছেন, আপনার মানসিকতা বলে দেয় আপনি ভিপি পদের উপযুক্ত নন। আওয়ামী বিএনপি মানসিকতার উত্তরসূরি আপনি। শুধুমাত্র জেনজি ট্যাগ আপনার গায়ে লেগেছিল, তাই অনেকের ভোট আপনি পেয়েছেন। এই ভোট আপনার মানসিকতা নিশ্চিত করেছে এবং আপনি আগামীতে কখনোই ভোট পাবেন না। জুলাই বিপ্লবের পরের মানুষগুলো অনেক বদলে গেছে। এখন চরিত্র, মানসিকতা, ধারাবাহিকতা বদল রীতিমতো ফ্যাক্টর। সাধারণ ভোটারদের সম্মান জানানো উচিত ছিল। শামীমকে দেখে শিখুন। স্বতন্ত্র প্রার্থী শামীমের কথা বলছেন এই কমেন্টার। উমামা এবং শামীম কিন্তু কাছাকাছি অঙ্কের ভোট পেয়েছেন, কাছাকাছি সংখ্যার ভোট পেয়েছেন, কয়েকশো ভোটের ব্যবধান। তাদের দুজনেরই ভোট সংখ্যা ৩,৫০০ বা এর কাছাকাছি, অল্প ২00-১০০ ভোটের ব্যবধানে তারা, উমামা বোধহয় ৩০০ ভোট এগিয়ে আছেন শামীম থেকে। আরেকজন বলছেন, আমি আরও ৩ দিন আগেই ভেবেছিলাম আর কেউ না করুক আপনি ভোট বর্জন করবেন। রাত ১:৩০টার দিকে কেন্দ্রে কেন্দ্রে ফলাফল ঘোষণা শুরু হয়, এত রাতে কেন? Umama is an attention seeker. আরেকজন বলেছেন, সেইম। উমামা সবসময় অ্যাটেনশন খোঁজ করতে থাকেন, লোকের অ্যাটেনশন ড্র করবার চেষ্টা করেন, ধিক। আরেকজন বলছেন, কারচুপির ঢাকঢোল পেটানো প্রমাণ যদি সত্যিই থাকে তবে দয়া করে জনগণকে ট্রেলার না দিয়ে পুরো সিনেমাটাই দেখান, কিংবা সরাসরি আদালতের দরজায় কড়া নাড়ুন। নইলে এই ফাঁকা বুলি দিয়ে বারবার হেডলাইন শিকার করতে গিয়ে শেষমেশ নিজেকেই কমেডি চরিত্রে নাম লেখাতে হবে। বাজে বুলি দিয়ে মহানায়ক হওয়ার চেষ্টা করলে সেটা কিন্তু ফ্লপ শো হয়েই যাবে। আরেকজন বলছেন, এত সুশৃঙ্খল ভোটের পরে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যাকে মনোনীত করবে তাকেই মেনে নেওয়া উচিত। আরেকজন বলছেন, হারলে নির্বাচনে কারচুপি হয়েছে, এটাই বাঙালির সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে বের হতে হবে, আর আপনি সুবিধাবাদী।
কি কারণে বর্জন করলেন তার বিশ্বাসযোগ্য প্রমাণ সহ বিস্তারিত বলুন। তো প্রিয় দর্শক, এই ছিল তাদের প্রতিক্রিয়া, দর্শকদের প্রতিক্রিয়ার কথা বলছিলাম। এখন আমরা দেখে নিব উমামা কি জন্যে, মানে কি মন্তব্যটি করেছিলেন যার বিপরীতে কমেন্টার্সরা এরকম কমেন্টস তাকে করলেন। উমামা তার ফেসবুকে লিখেছিলেন গত রাত 3:30টার দিকে, 1 ঘন্টা পর হামিম এবং আবিদের ফেসবুক পোস্টে উমামা ফাতেমা লিখেন, বয়কট বয়কট, ডাকসু বর্জন করলাম। ডাকসু নির্বাচনকে সম্পূর্ণ নির্লজ্জ কারচুপি নির্বাচন আখ্যায়িত করে উমামা ফাতেমা লিখেছেন, 5 আগস্টের পরে জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন, শিবির পালিত প্রশাসন। তো প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে তাদের মনন সম্পর্কে আবিদুল ইসলাম আবিদ, তানভীর হামিম এবং উমামা ফাতেমা তারা কি ভাবছেন, নির্বাচন উত্তর সময় তারা কি প্রতিক্রিয়া দিলেন, তা আমরা এগুলোর সঙ্গে পরিচিত। নিশ্চয়ই আপনাদের মনে আছে 1991-তে এই দেশের সর্বশ্রেষ্ঠ নির্বাচন হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিনের তত্ত্বাবধানে, সেই তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় এসেছিল এরশাদ পতনের পরবর্তী সময়ে প্রথমবার। সেই নির্বাচন সম্পর্কেও আওয়ামী লীগ এবং শেখ হাসিনা মন্তব্য করেছিলেন যে সূক্ষ্ম কারচুপি হয়েছে, আর সূক্ষ্ম কারচুপির কারণে হাসিনাকে বা আওয়ামী লীগকে হারতে হয়েছে নির্বাচনে। অথচ সেইটি বাংলাদেশের শ্রেষ্ঠতম নির্বাচন, এর চেয়ে ভালো কোনো নির্বাচন বাংলাদেশে কোনো কালে হয়নি, হবে কিনা কখনো আমরা জানি না, আগামী দিনের কথা তো বলতে পারি না। আবার 96-তে দ্বিতীয় দফায় আয়োজিত নির্বাচনে প্রথম দফা বিএনপি নিজের মতো করেই করেছিল, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছিল সেখানে, আমরা জানি, এবং আওয়ামীরা বয়কট করেছিল সেই নির্বাচন, আরও অনেক দল বয়কট করেছিল। তো সেই নির্বাচনে একতরফা নির্বাচনে সংসদ টিকিয়ে রাখতে পারেনি তারা, সরকার গঠন করেছিল, আবার নির্বাচন দিতে হয় 2-1 মাসের মাথায়। সেই নির্বাচনে, এবং সেটিও নিরপেক্ষই ছিল তুলনামূলকভাবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ ভোটে জিতেই ক্ষমতা এসেছিল। তখন আবার খালেদা জিয়া মন্তব্য করেছিলেন যে নির্বাচনে স্থূল কারচুপি হয়েছে, প্রথমবার সূক্ষ্ম, পরের বার স্থূল। তো আমাদের এই মুরব্বীরা, রাজনীতির বুজুর্গরা, বুজুর্গানের রাজনীতি গণ যেই মানসিকতা ধারণ করেন, যে মানসিকতা ধারণ করেছেন, তারা যেই লাইনে চিন্তা করেন, এই লাইনেই কিন্তু তাদের অঙ্গ সংগঠনগুলো, সেসব অঙ্গ সংগঠনের নেতা কর্মী নেতৃবৃন্দ, তারাও কিন্তু সেই ট্রেনিংই পাচ্ছে, তারা সেই লাইনেই চিন্তা করছে। তো এরই প্রতিফলন আমরা দেখলাম এই তিনজন তরুণ তরুণীর ফেসবুক পোস্ট থেকে তাদের যে প্রতিক্রিয়া নির্বাচন উত্তর সময়ে, তারা নির্বাচনে জিততে পারেননি, তাই তাদের নানা রকম কথাবার্তা বলতে হচ্ছে, নানা রকম এক্সকিউজ তৈরি করতে হচ্ছে এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে হচ্ছে। কি লজ্জার বিষয়টি। ভেবেছিলাম এরা নতুন প্রজন্মের ছেলে মেয়ে এবং 5 আগস্ট পরবর্তী সময়ে, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি নতুন বাংলাদেশের বাস্তবতায় তারা এইসব বলবেন না, তারা বাস্তবতা মেনে নেবেন এবং তারা যারা বিজয়ী হয়েছেন তাদেরকে কংগ্রেচুলেশনস বলবেন, অভিনন্দন জানাবেন আনকন্ডিশনালি। না, তারা সেটি করতে পারেননি। ধিক তাদেরকে, ধিক এই মানসিকতাকে। আর তাদের কাছে আমাদের বছরের পর বছর, মাসের পর মাস শুনতে হয়েছে, মাসের পর মাস শুনতে হয়েছে এই ডাকসু নির্বাচনের পূর্ববর্তী সময়টিতে গণতন্ত্র সম্পর্কে তাদের কাছ থেকে লেকচার শুনতে হয়েছে। এবং আগামী দিনেও তারা গণতন্ত্রের পক্ষে কথা বলবেন, প্রমাণ করবার চেষ্টা করবেন তারা গণতন্ত্রের পক্ষের শক্তি। কিন্তু না, তাদেরকে গণতন্ত্র চর্চা করতে হবে। গণতন্ত্র একটি চর্চার বিষয়, ধৈর্য রাখতে হতো, সহ্য ক্ষমতা বাড়াতে হতো, সহনশীলতার পরিচয় দিতে হতো এবং বলতে হতো তোমাদের অভিনন্দন, তোমরা জিতেছ, শিক্ষার্থীরা তোমাদের ভোট দিয়ে জয়ী করেছে, আমরা আবার চেষ্টা করব। এটি না করে তারা ডাবল স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করলেন, দ্বিচারিতার আশ্রয় নিলেন। সুন্দর নির্বাচন হয়েছে দুই একটি খুবই ছোটখাটো বিষয় ছাড়া, যা কিনা যে কোনো নির্বাচনই হতে পারে। এটি ধর্তব্যই না, ধরা যায় না এগুলো যা হয়েছে, যে অনিয়মের কথা বলা হচ্ছে বা যা কিছু হচ্ছে কিছুই হয়নি এবং সব কিছু হয়েছে সিসিটিভি ক্যামেরার আন্ডারে, সব কিছু ভেরিফায়েবল। এবং তারা যদি চায়, তাদের যদি সাহস থাকে, তারা চাইলে আদালতে মামলা করতে পারে, ভোট রিকাউন্টিংয়ের জন্য অনুরোধ করতে পারে এবং সব কিছু আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। সুষ্ঠু নির্বাচন হয়েছে, সব মহল সেটিকে অভিনন্দন জানাচ্ছে। শিক্ষক নেটওয়ার্ক বিশ্ববিদ্যালয়গুলোর তারাও বলেছেন যে এটিকে অগ্রহণযোগ্য নির্বাচন বলা যাবে না। সব বিবেচনায় এটি একটি পারফেক্ট নির্বাচন হয়েছে। তো হার মেনে নিতে তারা পারলেন না, খুবই আফসোসের ব্যাপার। তো তাদের মধ্যে যদি এই প্র্যাকটিস না থাকে তাহলে আগামী দিনে তাদের কাছ থেকে জাতি, তারা তো রাজনীতিতে আসবেন, থাকবেন, রাজনীতিবিদ হিসেবে তাদের উপর জনগণ কিভাবে আস্থা রাখবেন, কি প্রত্যাশা তাদের কাছ থেকে আমাদের থাকতে পারে? তবে যে তিনজনের বিষয়ে কথা বললাম এর মধ্যে হামিম, tanvir Bari Hamim কন্ডিশনালি হলেও তিনি রায় মেনে নিয়েছেন এবং তিনি বলেছেন যে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তারা ছাত্রছাত্রীরা যদি এই রায় দিয়ে থাকে তাহলে এটি ঠিক আছে, তিনি সেই কথা বলেছেন কন্ডিশনালি হলেও, সো তাকে ধন্যবাদ দিচ্ছি। তো আগামী দিনে আমরা আশা করছি যে কোনো নির্বাচনে যে কোনো জয় পরাজয়ের বিষয় থাকবে আর আমরা সেটি মেনে নেব। বিনা বাক্য ব্যয়ে যারা বিজয়ী হবে তাদেরকে অভিনন্দন জানাবো, নিজেদের পরাজয় মূল্যায়ন করবো, আত্মবিশ্লেষণ করবো কেন পরাজয় হলো, পরবর্তীতে সেটিকে কিভাবে ঘুরিয়ে দেওয়া যায়, এই হবে কাজ। এটি না করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এটি কোনো কাজ না এবং এটি করে তারা কোনো লাভ করতে পারেনি, ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে বিষয়টি এবং লজ্জার হয়েছে আসলে এইভাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।